এই ইসলামী ব্যাংক তাদের সৎ, যোগ্য, দক্ষ, শিক্ষিত এবং সব দিক দিয়ে পারফেক্ট জনশক্তি নিয়োগ দেওয়ার কারণে এই ব্যাংকটি অল্প সময়ের মধ্যে গোটা বাংলাদেশে আর্থিকভাবে মানুষের আস্থা অর্জন করে এবং গোটা পৃথিবীর বুকে এই ব্যাংক নাম করতে সমর্থ হয়। কিন্তু বিগত সতেরো বছর আগে ফ্যাসিস্ট আওয়ামী আসার পরে এস আলম নামে এক দস্যু এই ব্যাংকে তার নিজের করায়ত্ত করে নেয়। বিভিন্নভাবে এই ব্যাংকে বিভিন্ন অনিয়ম করে তার নিজস্ব কিছু লোকজন টাকার বিনিময়ে নিয়োগ করে, যারা এই ব্যাংকের চাকরি করার মতো কোনো যোগ্যতা রাখে না। আমরা গ্রাহক হিসেবে দেখেছি তারা সেই চট্টগ্রামের পটিয়া ভাষা ব্যবহার করার কারণে আমরা গ্রাহকরা অনেক সময় তাদের ভাষাই বুঝতে পারি নাই। আমরা যারা গ্রাহক আছি তারা দেখেছি যে ধরনের এক্সপার্ট আগে আমরা দেখতে পেয়েছি, কিন্তু সে ধরনের এক্সপার্ট লোক তারা নয়। তাদেরকে দেখে মনে হয় যে তারা এক ধরনের আনাড়ি, এই ব্যাংক সম্পর্কে তারা কোনো বুঝ শক্তি তেমন নাই। এই নিয়োগ বাণিজ্য করে এসলাম বড় একটি সংখ্যায় এমপ্লয়ি নিয়োগ দেওয়ার কারণে এই ব্যাংকটি বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হতে থাকে এবং এই ব্যাংকের চেয়ারম্যান হওয়ার পরে ব্যাংক থেকে শত শত কোটি টাকা সে লুটপাট করে বিদেশে পাচার করে, আপনারা জানেন। আমরা বিভিন্নভাবে জানতে পারছি যে তারা নিয়োগ পরীক্ষা ছাড়া, ভাইবা ছাড়া তারা নিয়োগ পাওয়া এই লোকগুলো যে ধরনের অযোগ্যতার পরিচয় দিয়েছে, সম্প্রতি ইসলামী ব্যাংক সিদ্ধান্ত নিয়েছে তাদের একটি যাচাইকরণ একটা পরীক্ষা নেওয়ার জন্য, কিন্তু তারা পরীক্ষা দিয়ে টিকতে পারবে না বিধায় তারা সেটাকে অসম্মতি জানিয়ে বিভিন্ন রকমের আন্দোলন শুরু করেছে।